হাজার বছর আগের প্রাচীন মিশর, নীল নদের তপ্ত বালুর দেশ।
আজ পূর্ণিমা রাতে আমি জিতব। অমরত্ব হবে আজ আমার হাতে।
দেবতারা তোমাকে ক্ষমা করবে না। তোমার পতন খুব শীঘ্রই হবে।
দেবতারা এখন আমার হাতের পুতুল। তোমার রক্ত আমাকে অমর করবে।
দেখা মিলল এক অদ্ভুত বীরের। পাহাড়ের মতো শক্তিশালী তার শরীর।
পরিশ্রমই আমার জীবনের আসল মন্ত্র। সবাইকে মুক্তি দিতে চাই আমি। এই দাস এত শক্তিশালী কেন? ওকে এখনই ধরে নিয়ে আসো। অত্যাচার করা কোনো বীরত্ব নয়। আমি শুধু কেবল ন্যায় চিনি। মায়াবী শিকল তোমাকে ধরে ফেলবে। পালাবার পথ আর নেই তোমার। তুমি এখন আমার পোষা জানোয়ার। লড়াই ক্ষেত্রে তোমাকে পিষে ফেলা হবে। এই শৃঙ্খল বেশিক্ষণ থাকবে না। তোমার সময় ঘনিয়ে আসছে ফারাও। জাদুকর, জেগে ওঠো মিশরের মরা সৈন্যেরা। সবুজ বীরকে আজ শেষ করো। তোমরা মরেও শান্তি পাওনি কেন? তোমাদের আজ বালু বানিয়ে দেব। এদের শুধু ধুলো বানিয়ে দাও। এক আছাড়েই কেল্লা ফতে আজ। এত মারলে হবে না মোটেও, ধুলোর মতো আজ গুঁড়ো হবে। পাথর দৈত্যকে এখনই জাগিয়ে তোলো। এই সবুজ বীরকে পিষে মারো। এই ঝড় আর অন্ধকার ঘৃণা করি। মাটি খুঁড়ে জল বের করব আজ। জলের স্পর্শে পাথর নরম হবে। এই জলই আজ আমায় বাঁচাবে। নরম পাথর এখন ভেঙে যাবে। মিশরের মাটি আবার পবিত্র হলো। আমার বিষ তোমাকে শেষ করবে। মরার জন্য তৈরি হও বীর। তোমার বিষ আমাকে ছোবে না। আজ তোমার বিচারের দিন ফারাও। আমাকে ছেড়ে দাও বীর পুরুষ, আমি তোমাকে সব সোনা দেব। সবুজের সোনা চাই না মোটেও, আমি শুধু কেবল স্বাধীনতা চাই।
থাক তুই এখানে 4000 বছর, আর কোনোদিন বের হবে না।
তুমিই আমাদের রাজ্যের প্রকৃত রক্ষক। সবুজ বীর অমর হোক সব সময়।
অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। সাহস থাকলে সব শৃঙ্খল ভাঙবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরের পর্বে আবার দেখা হবে।